আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আর কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন একটু কমেন্টস করে জানাবেন, যাতে আমি আপনাদেরকে সুন্দর করে একটা ধন্যবাদ জানাতে পারি। তো আজকে আমি একটা আমার পছন্দের তরকারি রান্না করব। তো তার আগে এটা বলি, শীতের সবজি তো বাজারে দেখা যাচ্ছে, বাজারে তো শীতের সবজি চলেও আসছে, কিন্তু শীতের দেখা কি আজও আছে? শীতের দেখা তো আমি পাচ্ছি না, আপনারা কি পাচ্ছেন বলেন তো? আমি তো এখনো ফ্যান চালিয়ে রাখি, ফ্যান চালিয়ে ঘুমাইতে হয়, কিন্তু শীতের সবজি A to Z পাওয়া যাচ্ছে, কিন্তু শীত দেখা নাই। যাই হোক, সেদিন জামাইকে বলতেছিলাম যে বাজারে মনে হয় শিম আসছে, তো সামান্য শিম নিয়ে এসো তো, আমার খুবই পছন্দের একটা তরকারি খেতে ইচ্ছে করছে, খাবো। আর বাজারের কথা কি বলবো, সবজির যে কি দাম সেটা তো আর আপনারা খুব ভালো করেই জানেন, বলার কিছুই নাই। তো শিমের কথা তো আরও বলতে হবে না, এটার যে এত দাম কি বলবো, নতুন সবজি বাজারে আসলে যা হয় আর কি। তো বাসাতে আলুও শেষ হয়ে গেছিল, সাথে করে আলুও নিয়ে আসছে। জামাইকে বললাম, জামাই আর লেট করে নাই, কিছুক্ষণ পরে যাই নিয়ে আসছে। আচ্ছা যাই হোক, জামাইকে বলার সাথে সাথে যেহেতু জামাই নিয়ে আসছে, তা আমিও কেন লেট করব। তো এখন ভাবছি যে জন্য সিম আনতে বলেছি সেটা এখনই রান্না করে ফেলি। তো এইভাবে এই তরকারিটা আমার এত পছন্দ, সেটা শুধু আমার না, আমি মনে করি যে এভাবে এই তরকারিটা সবারই অনেক বেশি পছন্দ। হাতে মেখে ছোটো মাছের তরকারিটা অনেক বেশি খেতে মজা হয়। তো তার জন্য আমি এখানে সামান্য পেঁয়াজ আর হচ্ছে অল্প কয়েকটা মরিচ দিয়ে দিলাম, দিয়ে অল্প একটু তেল দিয়ে লবণ দিয়ে আমি এটা ভালোভাবে চটকিয়ে নিচ্ছি। পেঁয়াজটাকে একদম সফট করে নিব, নরম করে নিব। নিয়ে এর মধ্যে হচ্ছে এখন গুঁড়া মশলাগুলো দিয়ে দিব, দিয়ে আবারও হাতে মাখিয়ে নিব। এটা হাতে মাখানোর সময় এতটা লোভনীয় হয়, দেখলেই যে বোঝা যায় যে খেতে কতটা টেস্টি হবে। তো আমি এখানে মশলাগুলো খুব সুন্দরভাবে হাতে মাখিয়ে নিচ্ছি। আমি খুব একটা হাতে মাখাই না, যেটা দেখা গেছে একেবারেই না মাখালেই নয়, সেটা আমি হাতে গ্লাভস লাগিয়ে হাতে মাখাই। তবে খুব একটা হাতে মাখাতে চাই না, কারণ আমার হাত জ্বালাপোড়া করে তার জন্য। আর যেগুলো মাখাইতে হয় সেটা হাতে গ্লাভস লাগিয়ে নেই। কিন্তু আজকে আর কেন জানি না হাতে গ্লাভস লাগাইতে ইচ্ছে হলো না। আজকে মনে হচ্ছে যে না, একদম পিওর আমি আমার হাতে মাখিয়ে তরকারিটা বসাবো, রান্না করব, কারণ এটা আমার খুবই পছন্দের। আর এটা একদম সুন্দর করে হাতে মাখিয়ে রান্না করলে খেতেও অসম্ভব মজা হয়। আর এখন হচ্ছে আমি আরেকটু তেল দিয়ে দিচ্ছি, কারণ প্রথম সামান্য একটু তেল দিয়েছিলাম, দেখতেই পারলেন। আর এখন হচ্ছে উপর দিয়ে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম, দিয়ে এখন হচ্ছে পরিমাণ মতো পানি দিয়ে বসিয়ে দিব। দেখেন তরকারিটা কতটা লোভনীয় লাগছে। এখন সবশেষে অল্প একটু ধনেপাতা উপর দিয়ে দিয়ে জাস্ট তরকারিটা নামিয়ে নেব, বাস তরকারি রেডি। তো ভিডিওটা এখানে শেষ করবো, সবাই ভালো থাকবেন।